বাঙালিদের উৎসবের মরশুম চলেই এসছে, আর উৎসবের মরশুম মানেই কিন্তু কেনাকাটি। আর কেনাকাটি বলতে গেলে সব থেকে প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো জামা কাপড়। আর মেয়েদের তো জামা কাপড় সাথে একটা আলাদাই সম্পর্ক। নতুন নতুন বিভিন্ন রকমের যে ফ্যাশন, নতুন নতুন যে ট্রেন্ডিং জামা কাপড় থেকে শুরু করে সে সব কিছুই আমরা কিনতে চাই প্রত্যেক পুজোয় পরার জন্য। আর সেই জন্যই আমি আজকে চলে এসেছি লালবাবা রোডের এখানেই লাইব্রেরির উল্টো দিকেই Tulip কালেকশনে। এখানে আজকে এনাদের শুভ উদ্বোধন হয়ে গেল। আর ভেতরে এসেই যেমন আমরা দেখতে পাচ্ছি যে এনাদের যে কালেকশন রয়েছে সেগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন। তাছাড়াও শুধু যে বড়দের জন্য রয়েছে তা নয়, টিনেজার মেয়েদের থেকে শুরু করে যে বড়দের কালেকশন সবকিছুই এখানেতে রয়েছে। আর ইউনিকনেস বলতে সব থেকে রয়েছে যে এখানকার যে টিনেজার যে মেয়েরা রয়েছে তাদের জন্য এখানে কিন্তু কোরিয়ান টপসও রাখা রয়েছে। বিভিন্ন রকমের যে কোরিয়ান টপস সেগুলো এখানেতে রেখেছে, বিভিন্ন ট্রেন্ডিং, বিভিন্ন কালারিং আর অনেক রকম ভ্যারাইটিস আপনারা এখানেতে পেয়ে যাবেন। তো কেমন আছে এখানকার কালেকশন, প্রথম দিন কেমন ভিড় হয়েছে, চলুন কথা বলে জেনে নেওয়া যাক। Tulip কালেকশনে আজকে উদ্বোধন হয়ে গেল, প্রথম দিন এই স্পেশাল দিনেতে ভিড় কেমন দেখতে পাচ্ছেন?
একদম। তো আপনারাই দেখুন কেমন ভিড় হয়েছে। তো আপনারাই, আমি তো সবাইকে আমার যারা পুরনো ক্লায়েন্ট আছে, ক্লায়েন্ট বেস আছে কেমন, কেননা আমার Tulip বিউটি জোন যেটা আমার পার্লার আর কি, 17 ইয়ার্স রানিং, ওকে। তো আমি 17 ইয়ার্স বাদে Tulip Creation, যেটা আমাদের গার্মেন্টস এর উপর, উমেন্স গার্মেন্টস এর উপর, আমি টোটালি উমেন্সদের উপরই কাজ করে এসেছি এত বছর, তো সেক্ষেত্রে গার্মেন্টস এর উপরও কাজ করছি এখন। তো এখানে বুঝতেই পারছো ভিড় কিরকম, তোমাদের বাইটস নিতেই অসুবিধা হচ্ছে। তো ওয়েস্টার্ন, ইন্ডিয়ান, মানে এথনিক ওয়্যার, ওয়েস্টার্ন ওয়্যার সমস্ত কিছু এখানে পাবে, তবে একটু ডিফারেন্ট, মানে যাদের একটু টেস্ট অন্যরকম, যারা একটুখানি সুন্দর কিছু মানে এক্সক্লুসিভ কিছু পছন্দ করে, সেক্ষেত্রে বলবো চোখ বন্ধ করে চলে আসতে।
আর ইউনিকনেস কি রয়েছে এখানকার কালেকশনের মধ্যে?
তোমরা সব ইউনিকনেস, বিভিন্ন রকম কোয়ারসেট, এখন কোয়ারের ভীষণ ফ্যাশন, এথনিকে কোয়ারসেট, ওয়েস্টার্নে কোয়ারসেট, তাই সমস্ত রকম ওয়েস্টার্ন, ইন্ডো ওয়েস্টার্ন, এথনিক সবের উপরে কোয়ারসেট সাংঘাতিক রকমের সুন্দর।
ইউনিকনেস।
ইভেন আমি যেটা পরে আছি একটা ক্রোশিয়া সেট, সেটাও একটা ক্রুশিয়ার উপরে, আর ক্রুশিয়া সেট গুলো আমি কাস্টমাইজও করে দিতে পারি আর কি, তো তাদের ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাস্টমাইজ করে থাকি। তো এটা ভীষণভাবে ইউনিক। হ্যাঁ, আরেকটা নতুন অ্যাড অন হয়েছে আমাদের, যেটা হয়েছে আমি দেখাতে বলবো পরে, কোরিয়ান ড্রেস। যা এখন টিনেজার বাচ্চাদের কোরিয়ানদের প্রতি একটা অবসেশন আছে, তো সেক্ষেত্রে বলবো কোরিয়ান বিভিন্ন স্টাইলের কোরিয়ান ড্রেস। আর আমার কাছে ওয়েস্টার্ন মানে ইম্পোর্টেড, আমি একদম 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 একদম
আর সামনেই পুজো আসছে, আর ভিড়টা আরো বেশি হওয়ার আপনারা আশা করছেন, তো তার জন্য কালেকশন আপনাদের কি কেমন কি আছে?
মানে প্রচন্ড রকম। এমনকি আমাদের কাছে যে থ্রি পিসের সেট গুলো আছে এথনিক ওয়্যারে, সেটাও মানে আমি তোমাদের দেখাতে বলবো কিছু কিছু এক্সক্লুসিভ জাকার্ডের উপরে, হ্যান্ড ওয়ার্কের উপরে, ইভেন কোয়ার সেট গুলো যেগুলো এথনিক আছে সেগুলো মানে বিভিন্ন রকম স্টিচের মধ্যে আছে, বিভিন্ন কাটিং গুলো তার ডিফারেন্ট। হ্যাঁ, তো একদম ইন্ডো ওয়েস্টার্ন বলো, ওয়েস্টার্ন বলো। আর বিশেষ করে আমার কাছে এখানে সামারে এত সমস্যা হয় না, মানে প্রচন্ড গরম, আমরা এখানে ময়েশ্চার খুব ফিল করি, সেক্ষেত্রে মেটেরিয়াল মানে সামার ফ্রেন্ডলি। আমার কাছে প্রোডাক্ট মানেই আমি এটা ভেবেছি, আমি নিজে মানে একটু গরমে ভীষণ কষ্ট পাই এরকম মেটেরিয়াল পরতে, সেই জন্য আমি নিজেকে বুঝে ক্লায়েন্টকে দেওয়ার চেষ্টা করছি যে ক্লায়েন্ট এই সামারে কি মেটেরিয়াল পছন্দ করবে, তা কটনটাকে আমি বেশিভাবে প্রায়োরিটি দিয়েছি। আর যেগুলো তোমার মানে ওয়েস্টার্ন ওয়্যারও যেগুলো কটন নয়ও, সেগুলো এত সামার ফ্রেন্ডলি মেটেরিয়াল যেগুলো দেখলে মানে মানে পরলে খুব ফিল গুড।
আর স্টার্টিং রেঞ্জ কেমন কি আছে এখানকার?
স্টার্টিং রেঞ্জ তো অনেক কম থেকে, মানে অনেক টপস তো তোমার 280 থেকে I think বিভিন্ন রকম ছোট ছোট টপস গুলো, তারপর 250-তে আমার শ্রাগ আছে, 250 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
আর হাইয়েস্ট প্রাইস কত পর্যন্ত আছে?
হাইয়েস্ট প্রাইস তো শাড়ি টাড়ি তো অনেক বেশি রেঞ্জেই আছে, অনেক তো 5000 6000 থেকে মানে মিডিয়াম প্রাইস আছে, এমনকি শাড়ি আছে আমার 20,000 অব্দি।
আচ্ছা, আর এখানেতে এই যে সামনে পুজো আসছে, তাছাড়াও যেহেতু এটা একটি পুরো গার্মেন্টস এর উপরে, তো টার্গেট অডিয়েন্স বা যে টার্গেট যে আপনার এখানকার যে কাস্টমার আছে তারা বেশিরভাগ কারা?
হুম, একদম। হুম।
মানে যে আপনি দেখছেন শাড়িও আছে, তার সাথে সাথে আমরা দেখছি যে আপনার ওয়েস্টার্ন ড্রেস আছে, কুর্তি আছে।
শাড়ি আমি অনেক বছর অনলাইন করেছি, মানে শাড়ির ক্লায়েন্ট আমার আছে অলরেডি, শাড়ির ক্লায়েন্ট বেস আছে। তো ওয়েস্টার্ন আর ইন্ডিয়ানের জন্য মানুষের খুব ক্রাইসিস ছিল, বাচ্চা বাচ্চা মেয়েরা আমার কাছে আসতো, তুমি কিরকম ড্রেস পরো, তোমার গুলো গুলো কোথায় পাবো। আমি খুব সিলেক্ট করে করে আমার জামা কাপড় কিনি, তো সেক্ষেত্রে আমার ড্রেস পাবো এই জিনিসটা তারাই কোনোভাবে আমাকে ইনফ্লুয়েন্স করেছে যে নেক্সট এই জায়গাটায় আসতে। তো সেক্ষেত্রে আমি এটাই আমার পদক্ষেপ।
যেমন আমরা দেখি কোনো ট্রেন্ডিং জিনিস আমাদের কিনতে গেলে আমরা বেশিরভাগ অনলাইনের উপর নির্ভর করি, তো সেখানে দাঁড়িয়ে একটা সামনে থেকে নেওয়া ব্যাপারটা কতটা ভ্যারি করে?
একদম একদম। এটা হচ্ছে অনলাইনে, আমিও অনলাইনে নিয়েছি কখনো, মানে আগে যখন কিনেছি, তো আমার মনে হয়েছে অনলাইন আর অফলাইনের মধ্যে তফাৎ এখানে, এক তো ফিটটা দেখে নিতে পারবে, আমার ট্রায়াল রুম আছে। দুই হচ্ছে মেটেরিয়াল, যেটা হাত দিয়ে দেখে না নিলে, পরে না বুঝলে আমার মনে হয় কোনো প্রোডাক্ট মানে সেইভাবে কেনা যায় না।
আর প্রথম দিন ওপেনিং এ কি কিছু অফার আছে?
তো সেক্ষেত্রে হ্যাঁ, অনেক অফার আছে আমার এখানে। এই মাসটায়, পুরো অগাস্ট মাসটাতেই আমি এখনো অবধি ডিসাইড করেছি যে পুরো অগাস্টটায় আমি এখন তো মোটামুটি 15, 20, 25 অবধি মানে অফ আছে, এই 25% অবধি আমরা চেষ্টা করব পুরো অগস্ট মাসটা এটা দেওয়ার।
আর দুর্গাপুজোর সময়ও কিছু অফারের কথা প্রায় ভাবছি।
ট্রাই করব একদম সেপ্টেম্বরটাও ট্রাই করব। যদি আমরা দেখি আমাদের এখানে খুব ভালো রেসপন্স, তো আমরা চাইবো 25%টা বা 15%টা এগুলো মানে যেগুলো যেগুলো যাতে অফার আছে সেগুলো মেনটেন করার।
আর লোকেশনটা যদি একটু বলে দেন যারা নতুন আছে তাদের জন্য।
লোকেশন হচ্ছে এটা একদম সবাই যারা পুরনো তারা তো জানোই Tulip লেডিস বিউটি জোনটা কোথায় আছে, লালবাবা রোডের লাইব্রেরির একদম অপোজিটে। আর Tulip পুরনো সেলুনটা যেখানে ছিল সেইটাই এন্ট্রান্স হচ্ছে Tulip ক্রিয়েশনের, মানে লালবাবা রোডের মনোহরপুর সাধারণ পাঠাগারের একদম পাশে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কি পুজোর কেনাকাটি শুরু হয়ে গেছে?
মোটামুটি চলছে। এই মানে আমাদের ডানকুনিতেই ফার্স্ট খুললো Tulip Creation. আমার আজকে ফার্স্ট আসলাম, কিন্তু শাড়ির কালেকশন দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। কুর্তিও খুবই সুন্দর, আমি শাড়ি নিয়েছি একটা এখান থেকে। খুব সুন্দর কালেকশন, ভীষণই সুন্দর। আমাদের ডানকুনির মধ্যে ঝট করে এরকম কালেকশন কেউ রাখছে না, এই ফার্স্ট আমি এখানেই দেখলাম, খুব সুন্দর কালেকশন।
আর এখানে কি পুজোর কেনাকাটি শেষ হচ্ছে না এখনো বাকি আছে? আবার আসবেন আপনি এখানেতে?
না না, এই তো সবে স্টার্ট। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা নিয়েছি, প্রথম দিন, আবার আসবো।
কেমন লাগলো আপনার এখানে?
খুব ভালো লাগলো ভীষণ, মানে কালেকশন গুলো একদম ইউনিক কালেকশন। আমাদের ডানকুনির মধ্যে তো কোথাও নেই এরকম কালেকশন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ডানকুনিতেই থাকি।
আপনার নাম?
তাপসী দত্ত।
অসংখ্য।
খুব ভালো লাগছে। এখানে ওয়েস্টার্ন কালেকশনের মানে শোরুম খুব কম ছিল, তো এটা ওপেনিং হওয়ার পর সবার অনেক সুবিধা হবে। যারা ওয়েস্টার্ন কালেকশন ভালোবাসেন আমার মতন, তো তাদের খুব আশা করছি তারা খুব উপকৃত হবেন এখানে এসে। আমি বলবো যে দেরি করবেন না, চটপট চলে আসুন Tulip ক্রিয়েশনের রুনুদির কাছে। ভীষণ সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশন রেখেছে। আবারও বললাম, যারা ওয়েস্টার্ন পরতে ভালোবাসেন তাদের ভীষণ ভালো লাগবে। মানে ঠিক অন্যরকম ওয়েস্টার্ন কালেকশন, যেটা আমি বলবো ডানকুনি, চণ্ডীতলা, হয়তো উত্তরপাড়ার দিকেও হয়তো নেই, সেটা এখানে আছে। তাই বলবো দেরি না করে চলে আসুন। আর আমি তো কিনেছি একটা সুন্দর ড্রেস, সেটা সবার সাথে দেখা হয় ফেসবুকে, অনেকেই আছেন আমার সাথে ফেসবুকে দেখা হবে, আর তখন আমি সেই রিভিউটা দেবো, তখন আমি অ্যাডটা দেবো।
এখানে যেমন আমরা দেখছি শাড়ির কালেকশন রয়েছে, তার সাথে সাথে ওয়েস্টার্ন ওয়্যার আর কুর্তি যেগুলো রয়েছে সবারই কালেকশন রয়েছে। আপনার কোনটা সব থেকে বেশি ভালো লাগলো?
আমি তো আগেই বললাম যে শাড়ির কালেকশন, ওয়েস্টার্ন শাড়ির কালেকশন ওটা পাওয়াই যায়, কিন্তু ওয়েস্টার্ন যে ড্রেসের কালেকশন সেটা আমাদের এখানে একদম শোরুম কম। তো সেটা এখানে ওপেনিং হয়ে খুব ভালো লাগছে। অবভিয়াসলি আমার ওয়েস্টার্ন কালেকশনই বেশি ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চণ্ডীতলা থেকে এসেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তুমি কি কিনলে এখান থেকে?
আমি ডিসাইড করছি যে আমি যে আউটফিটটা এখন পরে আছি, আমি এখন সেটাই কিনবো।
তো তোমার কেমন লাগছে এই আউটফিটটা পরে, কতটা কমফোর্টেবল লাগছে?
অনেক কমফোর্টেবল লাগছে।
এটা কি তুমি পুজোর জন্য কিনলে?
হ্যাঁ,
আরো কটা কেনার ইচ্ছা আছে এখনো?
এখনো অনেকগুলো।
তো এখান থেকে কিনবে?
হ্যাঁ।
তোমার নাম?
আহেলি দাস, New town.
তুমি কোথা থেকে এসেছো?
খুব ভালো লাগলো আমার Tulip এ। আবার বরাবরই আমি যাতায়াত করি এখানে, আর ওখানকার এই Tulip এর সাথে আমার বলতে পারো একটা আলাদা রিলেশনশিপ তৈরি হয়ে গেছে। তা খুব ভালো লেগেছে। আর এই কালেকশনগুলো আমি টোটালি একদম অন্যরকম দেখলাম, যেটা আর পাঁচটা দোকানে পাওয়া যায় না। আর ডানকুনি শহরে সত্যি কথা বলতে কি এরকম কালেকশনের মানে এই ধরনের মানে শোরুমের সংখ্যা অনেকটাই কম। এই ফার্স্ট টাইম দেখলাম এই ধরনের একটা শোরুম যেটা Tulip একমাত্র খুলতে পারলো। তা আমি খুবই খুশি হয়েছি। আমি একটা জিনিসও কিনেছি এখান থেকে আমার নিজের জন্য।
কি কিনেছেন আপনি?
আমি কিনেছি হচ্ছে আমার একটা টপ কিনেছি আমার সাইজে। তা খুব ভালো লাগলো। মানে ডানকুনি শহরে যে এরকম একটা এই ফার্স্ট টাইম দেখলাম যে এত সুন্দর একটা কালেকশন, মানে দোকান, একটা শোরুম খুলেছে যেটা আর কোথাও খোলেনি। তা সেটাই খুব ভালো লাগলো। আর আমার এমনিতেও Tulip এর সাথে একটা আলাদা বন্ডিং আছে, এখানকার প্রত্যেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, নিজের দিদি বোনের মতন ভালোবাসি আমরা। তা আশা করি দোকানটা খুব ভালোভাবেই চলবে, মানে এক্সপেক্ট করছি খুব ভালো, মানে আমার তো দারুণ লেগেছে মোট কথা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্রেয়া শীল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে ডানকুনি তাঁতিপাড়া থেকে।
আর এখানকার স্টার্টিং রেঞ্জ যেমনটা আমরা জানলাম যে 280 থেকে শুরু হয়েছে। এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন রকমের কালেকশন পেয়ে যাবেন, সেটা ওয়েস্টার্ন হোক, সেটা কুর্তি হোক, শাড়ি হোক বা কর্ড সেট হোক, সবকিছুই আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। আর এই অফার কিন্তু চলবে পুরো অগস্ট মাস পর্যন্ত। তাই যারা এখনো পর্যন্ত আসেননি তারা অবশ্যই চলে আসুন Tulip ক্রিয়েশনে আর ভিজিট করে যান, এরা দেখে যান এনাদের নতুন নতুন কালেকশন আর বহু রেঞ্জ ভ্যারাইটিজের এখানকার যে ড্রেস সেটগুলো। তো যেমনটা আমরা শুনলাম কাস্টমারদের থেকে কিন্তু যে প্রথম দিন তারা খুব বেশি পরিমাণে খুশি হয়েছে এরকম একটা কালেকশন দেখে। তার সাথে সাথে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বললাম, তিনিও জানালেন যে তাদের যে কালেকশন রয়েছে তারা এটাও বলছেন যে ডানকুনিতে কিন্তু এরকম কালেকশন পাওয়াই যাবে না। আর তাছাড়াও পুজোর সময় বিভিন্ন রকম ডিসকাউন্টের কথাও তিনি জানাচ্ছেন। আর আজকে যে উদ্বোধন হয়েছে সেখানেতেও প্রচুর পরিমাণে ডিসকাউন্ট তারা দিচ্ছেন, তার সাথে সাথে বিভিন্ন অফার রয়েছে।
আর পুরো অগস্ট মাসটাই কিন্তু এই অফার চলবে। এনাদের সব থেকে বেস্ট সেলিং আইটেমের মধ্যে রয়েছে এনাদের কর্ড সেট বা যে কোরিয়ান টপগুলো রয়েছে সেগুলো, এর সাথে সাথে শাড়ি তো রয়েছেই। এরকম আরো খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।